জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারীর 24টি অমূল্য উপদেশ বাণী। প্রথম উপদেশ, দিনে সূর্যের আলোতে জীবাণু তেমনভাবে সক্রিয় থাকে না। সূর্যাস্তের পূর্বে নৈশাহার সেরে নিলেই তেমন ক্ষতিকারক হতে পারে না, কারণ তাপে বেশিরভাগ জীবাণু ধ্বংস করে। তাই সন্ধ্যার পূর্বে আহার বিধেয়। দ্বিতীয় উপদেশ, কাজকর্ম সেরে যখন ঘরে ফিরে যাবে তখন হাত মুখ পা ভালো করে ধুয়ে ও সেই পরা বস্ত্রও ছেড়ে ফেলবে। সেই সময় পটাশ জাতীয় বীজঘ্ন বিশোধন দ্রব্য ব্যবহার করলে আরও ভালো হয়। তৃতীয় উপদেশ, প্রত্যহ দৈহিক চর্চা বা ব্যায়ামের অভ্যাস থাকা ভালো। ভোরে উঠে এটা সেরে নিলে কাজের চাপে কোনো নিয়মভঙ্গের আশঙ্কা থাকে না। চতুর্থ উপদেশ, উচ্ছিষ্ট অস্পৃশ্যতা পরবর্তী কথা। স্বাস্থ্যের কল্যাণ বা উন্নতিকর যা, সেদিকে লক্ষ্য রেখে পরিষ্কার পরিচ্ছন্নতার নীতি মানতে হবে সর্বাগ্রে। মনে রেখো, ঘরের ময়লা বাইরে ফেললেই বিপদ কাটে না, সংক্রামক রোগ রেহাই দেয় না। তোমার বাড়ি যেরূপ, তোমার প্রতিবেশীর বাড়িও সেরূপ রাখার মতো ভালো কিছু আর থাকতে পারে না। বাড়ির সামনে রাস্তাগলি সব দিক খেয়াল রাখলে বিপদের সম্ভাবনা কমই থাকে। পঞ্চম উপদেশ, না খাইয়ে বিদায় দেওয়া ভালো, নষ্ট খাবার চালিয়ে দেওয়ার চেয়ে। ষষ্ঠ উপদেশ, স্বাস্থ্যকর বস্তু গ্রহণীয়, অস্বাস্থ্যকর বর্জনীয়। একটু অসুস্থ বুঝলেই উপবাস। সপ্তম উপদেশ, সূর্যমুখী ফুল যেমন সূর্যের দিকে মুখ রেখে চলে, তুমিও চলবে সময়কে অনুসরণ করে করে। কথা দিয়ে কথা রাখা, সময় দিয়ে সময় রাখা কর্মক্ষেত্রে বড় দক্ষতা। অষ্টম উপদেশ, বাড়ির প্রত্যেকের সুখ সুবিধা দেখবে। নবম উপদেশ, শিখে নেওয়ার বৃত্তি সবসময় রাখবে। দশম উপদেশ, কাউকে কোনো কাজে নামাতে হলে নিজে প্রথমে সেই কাজে নেমে যাবে। একাদশ উপদেশ, তর্ক ভালো যদি মীমাংসা থাকে, মীমাংসাই তোমার নীতি। দ্বাদশ উপদেশ, পরকে আপন করা প্রতিভাশালীর লক্ষণ। ত্রয়োদশ উপদেশ, মানির ও মানের মর্যাদা দিবে। চতুর্দশ উপদেশ, একজনের আলোচনার সময় আর একজন অসুবিধার সৃষ্টি করবে না। উৎসবে বৈষম্যের সৃষ্টি করো না। উৎসবে কর্তব্য ও আনন্দ দানের দিকে লক্ষ্য রাখাই তোমার কাজ। পঞ্চদশ উপদেশ, যশের পাল্লায় পড়ে নিজেকে বানচাল করবে না। এখানে অশান্তির কারণ সাধারণত তিনটি: কাঞ্চন, যশ ও কাম।
ষোড়শ উপদেশ, কারোর মতবাদকে অশ্রদ্ধা করো না। সপ্তদশ উপদেশ, নিজেকে জানাই সবকে জানা। তুমি তোমাকেই তন্ন তন্ন করে খোঁজো, তবেই হবে খোঁজা। মনে সব সময়ই বহু শাখা প্রশাখা মেলে চিন্তার স্রোত প্রবাহিত হচ্ছে সার অসার নিয়ে। তা হতে যা যা গ্রহণীয় তাই তুলে নেও। ডুবুরিরা যেমন সাগর থেকে মণিমুক্তা তোলে। সপ্তদশ উপদেশ, কোনো নেশাতেই যোগ দেবে না বা এমন কোনো নেশা করবে না যাতে কর্তব্যচ্যুত হয়ে পড়ো। অষ্টাদশ উপদেশ, মা বাপ ভাই বোনেরা তো কথাই নেই, আত্মীয় স্বজনদেরও দেখবার সামর্থ্য থাকলে উপেক্ষা করো না। ঊনবিংশ উপদেশ, রাজনীতি করার আগে নিজের নীতিকে গড়ো, তখন সেই নীতিতে এসে সব পড়বে, নেতৃত্বের বিকাশ তখনই হবে। বিংশ উপদেশ, বোল আওড়ানোর আগে বোলকে করো বলিয়ান সেধে, তখন সব বুলি গেঁথে পড়বে তোমার বুলির সান্নিধ্যে। একবিংশ উপদেশ, সম্পর্ক শব্দটি ভালো, সম্পর্ক পাতানোও ভালো, আবার বিপদ যে হয় বড় তাও জেনে রাখা ভালো। দ্বাবিংশ উপদেশ, বেফাঁসে ফেঁসাদ বাঁধিও না ফাঁস করে, ফেঁসাদিরা সুযোগ বুঝে ফেঁসিয়ে না দেয় তোমায় ফাঁসির মঞ্চে। ত্রয়োবিংশ উপদেশ, তোমরা সে বশেরই বশীভূত হবে যে বশকে বশে আনলে বশ চলবে তোমার বশে। চতুর্বিংশ উপদেশ, অসাবধানতা ও অন্য মনস্কতার বশে চলে যারা, মুহূর্তে বিপদ ঘটাতে পারে তারা, ওদের কবলে পড়বে না। কিন্তু তোমরা সেখানেই যে বিপদগুলো কোলাকুলি করে আনন্দে, জায়গা বিশেষে সাড়া দিয়ে চলবে বস্তু বিশেষের গুরু লঘু বুঝে বুঝে। একজন যেমন বড় পাত্র করে গরম জল বা দুধ নিয়ে চলেছেন অসতর্কে, ওই দিক থেকে আরেকজন অমনোযোগী আসছেন ধেয়ে, ধাক্কা খেলেন বাচ্চা কোলে করে। আনমনাদের এই ফলই ফলে সতর্ককে যদি নিজের বশে না আনে। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।